আমাকে শুনতে পাচ্ছেন সবাই? আপনারা কেমন আছেন?
ভালো আলহামদুলিল্লাহ।
না, ভালো নেই, ভালো নেই, ভালো নেই কেন জানেন? প্রত্যেকের লোকেই কিছু না কিছু ভাবনা চিন্তা চেতনা নিয়ে এখানে আসা হয়েছে। আমার গান শোনার জন্য না, আমি কিন্তু গান করতে আসিনি এখানে। আতিক সাহেব, আমি গত দু বছর আগে আসছিলাম এখানে, ভালো লাগছে। ও আইসে আসার পরে দেখা গেল ওনাদের মনের ভিতরে কেমনে যেন একটু স্থান করে নিলাম। এ খবর দিচ্ছে আসার জন্য, আসলাম। আজকে ভিতর থেকে মা বলল, মা বলতেছে বাবা তুই একটা গান শোনাবি। ওই আগে একবার শোনাইছিলাম, আজকে তাই। তো যাই হোক, এনারা আসছেন। মা, মা তোমরা কিন্তু কষ্ট নিও না, আমি গানের শিল্প নেই। অনেক লোকে কিন্তু আমাকে গান শোনায়, ওই যারা শোনায় তারা যদি বলে বাবা তুমি একটা শোনাও, তখন আমি কি করব, একটা শোনাই, এই আর কি। এই যে মধু, এই যে এই যে এই সোহাগ, এই যে সবাই পরিচিত। আপনাদের এখানে আমি নতুন, তাই নয় কি? নতুন না? আপনি কোথাও যদি যান আপনি নিজেও তো নতুন। আতিক সাহেবের কাছে কেন আসছেন আপনি? কেন আসছেন? উনি একটা মানুষ, আপনিও মানুষ। গান বাবারে লালন, লালন, লালন কি? হুজ লালন, লালন কি কি লালন করা হয়েছে? লালন, লালন কি? লালন শব্দ মা বেশি বুঝে। মা সন্তান, আপনি আমাকে সবাইকে লালন করেছে, লালন করতে হবে, ধারণের বিষয়। আতিক সাহেব বলবেন শুধু উনার ভালো লাগছে এই পথটা, তাই উনি নিজের টাকা খরচ করে তারপর সবাইকে আহ্বান করছে। আমি বাঠিমুড়ি শাহী মঞ্জিলে একজন গোলাম, এখানে আসছি। ওই আমি যে ওখানকার গোলাম, এইটা আমি যেদিন থেকে গোলাম হয়েছে আপনাদের সবারই গোলাম আমি। আপনারা মেনে নেন না নেন এটা আপনাদের ব্যাপার। তো যাই হোক, সাধুগুরু যেনার এখানে উপস্থিত হয়েছেন, সবার প্রতি আমার শ্রদ্ধা রইল, সালাম রইল। শ্রেণী মতো সবাই আমার সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম। বাবা আমার কথা শেষ। এখন কি গান শুনবেন কি শুনবেন না?
গান গান।
শুনলে আমি লালনের, যেহেতু লালনের অনুষ্ঠান, আমি লালনই করব। আমি চেষ্টা করব লালনকে লালনে। দেখবেন অন্য এই গানটাই অন্য করছে, সেটা একরকম, আমার কাছে একটু ভিন্ন হবে।
মানুষ অবিশ্বাসে পাই না মানুষ নিধি। নাসি এই মানুষ এই মিলিত মানুষ, ওরে ও আমার বয়স কত হবে বলেন তো দেখি, কত? নব্বই। আমার সুর কত? আমার স্কেল কত? টেজে ওইটাই বলেন, একটু খেয়াল করে দেখবেন দয়া করে, বেয়াদব হইলে মাফ করবেন। টেজ যেহেতু পাইছি, না ছাড়লে কিন্তু কেউ নিয়ে পারবো না, মারামারি লাগলে কইরা ভালো, অসুবিধা নাই। পৃথিবীতে আসছি, মায়ের গর্ভে যখন আসছি তখন আমার মতো, আমার নাম কাজী মান্নান, লক্ষ কোটি মান্নান ওখানে ছিল, ওখানে যুদ্ধ করে বিশ্বের বিস্ময় আমি। শেষ পর্যন্ত যুদ্ধ করতে হবে আপনার আমার সবারই। এই মানুষই মিলত মানুষ চিনিতাম যদি, মানুষ অবিশ্বাসে পাই না মানুষ নিধি, মানুষ অবিশ্বাসে পাই না মানুষ নিধি। অধর চাঁদের যত খেলা সবার উপরে মানুষ নীলা, অধর চাঁদের যত খেলা সবার উপরে মানুষ নীলা। না বুঝে মন হলি ভোলা, ওরে ও মন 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 না বুঝে মন হলি ভোলা, না বুঝে মন হলি ভোলা, মানুষ বিবাদী মানুষ অবিশ্বাসে পাই না মানুষ নিধি মানুষ অবিশ্বাসে পাই না মানুষ নিধি। সে জন স্বয়ং মানুষ জানো না রে ও মন বেহুশ, সে জন স্বয়ং মানুষ জানো না রে ও মন বেহুশ। মানুষ ছাড়া নয় সে মানুষ, মানুষ ছাড়া মানুষ ছাড়া নয় সে মানুষ, মানুষ ছাড়া নয় সে মানুষ, অনাদির আদি মানুষ অবিশ্বাসে পাই না মানুষ নিধি মানুষ অবিশ্বাসে পাই না মানুষ নিধি। দেখে মানুষ চিনলাম না রে, দেখে মানুষ চিনলাম না রে। কত সুন্দর কথা। আল্লাহ সৃষ্টির রহস্য এখানেই। আল্লাহ মানুষ সৃষ্টি করছে ওনাকে প্রকাশ করার জন্যে। কাকে? আল্লাহকে। দেখে মানুষ চিনলাম না রে, চিরদিন মায়ারি ঘরে। দেখে মানুষ চিনলাম না রে, চিরদিন মায়ার ঘরে। লালন বলে এদিন পরে, ওরে ও লালন বলে এদিন পরে কি হবে গতি। মানুষ অবিশ্বাসে পায় না মানুষ নিধি, মানুষ অবিশ্বাসে পায় না মানুষ নিধি, মানুষ অবিশ্বাসে পায় না মানুষ নিধি, মানুষ অবিশ্বাসে পায় না মানুষ নিধি।